দেখো বন্ধুরা, তোমাদের আজকে একটা অন্য ভিডিও দেখাবো। এই যে পুষি রয়েছে, একটা পুতুল রয়েছে, এরা দেখবে দুজনে মিলে এত সুন্দর খেলবে তোমরা ভাবতেই পারবে না। দেখো এই যে বিড়ালটা আর পুষিটা রয়েছে, কিরকম খেলা করছে দেখেছো, কত সুন্দর। এটা চট করে দেখাই যায় না সহজে। এই পুতুলটাকে ও ভাবে হয়তো সত্যি করে বিড়াল হয়তো ওর পিছনে লাগতে আসে, ওর সাথে মারপিট করছে আর কি। এটা দেখে আমাদেরও ভালো লাগছে, আশ্চর্য লাগছে। দেখো এই খেলাটা শুধু দেখে যাও আর লাস্ট পর্যন্ত দেখো কি করে এরা একেবারে। দেখো চুপচাপ বসে আছে, মনে হচ্ছে যেন কিচ্ছু বোঝে না একেবারে। দেখো আবার এটাকে নিয়ে খেলছে, একবার তাড়িয়ে দিচ্ছে, একবার ধরে আনছে, একবার তাড়িয়ে দিচ্ছে, একবার ধরে আনছে, কামড় দিচ্ছে, এরকম খেলা করতেই থাকছে জানো তো। তবে কিরম বদমাশি করে দেখবে একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে দেখা কিরম হট করে এখন দৌড় দিয়ে পালিয়ে যাবে একেবারে। এবার পুতুলটাকে ধরে যখন হাতে তুলে উপর থেকে নাচানো হবে দেখবে, তখন এরকম লাফ দিয়ে লাফ দিয়ে ধরে। দেখো এই বদমাশিটা আবার বুঝতে পারবে। দেখো এই দেখো পুতুলটা ওই পুতুলটার মধ্যে ওই লাফ দিয়ে লাফ দিয়ে ধরছে, কি কিরম বদমাশ বুঝতে পেরেছো? এই পুষিটা দিন দিন একদম ছোট্ট অবস্থা আনা হয়েছিল জানো তো, এখন অনেকটা বড় হয়ে গেছে খুব। দেখো দেখো কিরম জাম লাফ মারছে, কিরম ভাবতে পারছো? ওই দেখো আবার চলে গেছে, আবার ছুটে চলে আসবে এখানে দেখবে। তো এইবার এটাকে এবার একটু সরে গিয়ে বসবে, তারপর আমি হাত দিয়ে ওটাকে পুশ করবো ওর কাছে। দেখো আবার লাফ দিয়ে ধরেছে। এই খেলাটা দেখতে আমাদের এত ভালো লাগছে বলে খেলাটাকে ভিডিও করলাম। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টস করে অবশ্যই বলবে। মানে এই ছোট্ট পুষিটাকে একদম ছোট্ট আনা হয়েছিল, ঘরে বসে বসে দুধ খেতে অল্প অল্প করে জানো তো। এখন অনেক একটু বড় হয়ে গেছে, আগের পুষিটা আজকে নেই বলে এই পুষিটাকে আনা হয়েছে। দেখো ছুটে চলে গেল। এবার আমি হাত দিয়ে ধরে সামনের কাছে যাবো, কিন্তু একদম এটাকে ধরবে না, কিছু করবে না। তারপর আবার যখন ফেলে দেবো আবার সেইভাবে নাচানাচি করবে একেবারে, হয়তো হাত দিয়ে ঠেকাচ্ছে। তা এই দেখো আবার কামড়ে ধরছে, আবার দেখবে আবার চলে আসবে। এই দেখো এই দেখো এর বদমাশিটা এত, সারাদিন ধরে যা বদমাশি করে, এত দুষ্টু, চিন্তার বাইরে একেবারে। তোমার শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতেই পারবে না একেবারে। দেখো মনে হচ্ছে চুপচাপ ওকে নিয়ে ঘুমোচ্ছে তো, না সেটা ওখানে থাকবে না কিন্তু এক্ষুনি উঠে যাবে। দেখো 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 চুপচাপ একেবারে, দেখো মনে হচ্ছে শুয়ে পড়ছে এরকম আর কি। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে আর কি। তা আমার ভালো লাগছে বলে তো এই ভিডিওটা আমার ভালো লাগছে বলে এটাকে নিয়ে খেলা করছি আর কি। এই দেখো দেখেছো, এইবার ওটার মধ্যে আবার লাফ দিয়ে পড়বে। এই দেখো দেখো দেখো, সত্যি ভালো লাগার মতন একেবারে, মনে হয় পারলে যেন খেয়েই ফেলে একেবারে। আমার তো হাসি পাচ্ছি, কথা বলছি আর হাসছি আর কি। এবার গান হচ্ছে বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। বাট দেখো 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 যদি।